আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুলকপি সারা বছর পাওয়া গেলেও শীতের ফুলকপির মজাই কিন্তু আলাদা। আজকে শেয়ার করব ফুলকপি আর ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক একটা রেসিপি, যেটা গরম ভাতে অসাধারণ মজার আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। চলুন তাহলে খুব সহজ এবং মজার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনি আপনার পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন রান্নার তেল। এরপরে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আস্ত জিরা। জিরাটা তেলে ভেজে নিলে অনেক মজা লাগে। এরপরে জিরাটা ভাজা হয়ে গেলে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব রসুন কুচি। এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা মোটামুটি লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব টুকরো করে কেটে নেওয়া দুইটা আলু। ফুলকপির সাথে আলুটা খুবই ভালো অ্যাডজাস্ট করে, আর এইভাবে করে একটু মোটা মোটা ছোট ছোট করে কেটে নিলে ফুলকপির সাথে সুন্দর মিলে যায়। আলুগুলোকে পেঁয়াজ, রসুন, মরিচের সাথে তেলের মধ্যে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো হবে। ফুলকপির রেসিপিতে সামান্য একটু হলুদ দিলে দেখতে সুন্দর লাগে, খুব বেশি হলুদ দিলে আবার ভালো লাগে না। তো এভাবে আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়ার পরে এখানে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি অনেকভাবে রান্না করা যায়, তবে আজকের রেসিপিটা খুবই মজার হয়ে থাকে রুটির সাথে, পরোটার সাথে কিংবা সাদা ভাতের সাথে। বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। আর ভাজির জন্য এভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে ফুলকপিগুলো কেটে নেবেন, দেখতে অসাধারণ লাগে। এখন সব কিছু একত্রে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না ভালো মতো সিদ্ধ হচ্ছে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিটাকে ভাজি করে নিব। আর এভাবে করে নাড়াচাড়া করে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিছুক্ষণ পর পরই একটু নিচে নেড়ে দিতে হবে। যে কোনো সবজি ভাজি করার সময় একটু আঁচটা কমিয়ে রাখতে হবে চুলার, আর একটু পরপর নেড়ে দিতে হবে, নিচে কিন্তু লেগে যেতে চায় যে কোনো ভাজি। তো এভাবে ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপিগুলো ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে হবে। আর এইভাবে তেলের মাঝে ভেজে নিলে ফুলকপিগুলো ভালো লাগে আর এগুলো দেখতেও ভালো লাগে। যদি আপনি পানি ব্যবহার করেন সেক্ষেত্রে ফুলকপিগুলো কিন্তু একদম গলে ভর্তা হয়ে যাবে। ফুলকপি এবং আলু সব কিছু যখন সিদ্ধ হয়ে যাবে ভালো মতো, তখন মাঝখানটায় এরকমভাবে একটু ফাঁকা করে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা ডিম। ফুলকপির সাথে এভাবে ডিম দিয়ে ভাজি করলে অসম্ভব মজা লাগে, বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আপনি চাইলে কিন্তু এখানে একটার জায়গায় দুইটা ডিমও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। আর এই ভাজিটা রুটির সাথে খেতেও খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য তৈরি করলে আপনি এখানে ঝালটা কম ব্যবহার করবেন, দেখবেন খুবই মজা করে খাবে তারা। ডিমটাকে তেলের মাঝে নেড়ে চেড়ে যখন একটু ঝরঝরে হয়ে যাবে তখন ফুলকপির সাথে খুব ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ ভেজে নিব। আপনি চাইলে কিন্তু 2-3 মাসের জন্য ফুলকপি এভাবে কুচি করে কেটে হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে ভেজে ভেজে খেতে পারেন।
আমি কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছি যেখানে সবজি কিভাবে সংরক্ষণ করতে হয়, তার মাঝে ফুলকপিটা আমি দেখিয়ে দিয়েছি কিভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তো চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এতে করে দেখতেও ভালো লাগবে আর হালকা ধনেপাতার ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিতে হবে, দিয়ে পরিবেশন করে নিব। এই ভাজিটা গরম ভাতে আসলে অনেক মজার, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর বাচ্চারা তো সবজি খেতে চায় না বা ফুলকপি রান্না করলে খেতে চায় না, তবে এইভাবে ভাজি করে দিলে তারা খুবই মজা করে খাবে। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ আর সময়ও লাগে একদম কম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, ঝরঝরে, আর ফুলকপির পাশাপাশি ডিমের পুষ্টিটাও পাওয়া যাবে। আজকের সহজ কিন্তু মজাদার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুলকপি আর কি কিভাবে রান্না করলে মজা লাগে সেটা আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, একটি লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।